That's it. এখন ঈশ্বরদী যাই, এটা জাস্ট গরম করলেই খেতে পারবে সব। তাহলে ঈশ্বরদী যাওয়া যাবে?
হ্যাঁ।
যাইতে পারবো নাকি আমি জানি না, কোনো গাড়ি পাচ্ছি না, ভয়ঙ্কর পরিস্থিতি।
কালকে থেকে কি কি যে হচ্ছে, এত বাধা।
বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে মিনিমাম বারোটা। বাবা মার অ্যানিভার্সারি বারোটার পর আর আমাদের মনে হচ্ছে সেই decoration. Happy marriage day to you. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রাতেই ব্লগ শুরু করতেছি because একটা স্পেশাল সারপ্রাইজ, আব্বু আম্মুর অ্যানিভার্সারি সাতাইশ তারিখে, আর আপনারা ব্লগ দেখতেছেনও সাতাইশ তারিখে সম্ভবত। আমরা চিন্তা ভাবনা করতেছি ঈশ্বরদীতে দেওয়ার জন্য, যাওয়ার জন্য। তো আপনার আপা একটা স্পেশাল রেসিপি, যে যে রেসিপির জন্য ইনগ্রিডিয়েন্টস কিনে রাখছিলাম, ওই রেসিপির নাম হচ্ছে চিকেন কেক। ওইটা এখন সে রাতেই বানাবে, বানায় তার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারিতে গিফট হিসাবে নিয়ে যাবে, হেলদি যেহেতু।
গিফট হিসাবে নিয়ে যাব। আর আম্মু তো ডায়েট করতেছে, এখন আম্মুর জন্য কি নিব এই চিন্তা করে বুঝতেছি না। আর সাইফানা বাবা ডিসিশনটা নিছে কিছুক্ষণ আগে। পাঁচশো গ্রাম চিকেন বের করছি, যে কিমা করে নিব। খুব সুন্দর হয়েছে কিমাটা। পজ দিয়ে দিয়ে কিমা করবেন, তাহলে বাড়িতেই কিমা করা যাবে। আর যদি বাসায় কারো ব্লেন্ডারে কিমা করা না যায়, সেক্ষেত্রে হচ্ছে কিমাটা কিনে আনলেই। দুইটা আলু একবারে কুচি করে নিব। এই যে আলুটা একদম পাতলা পাতলা করে কাটতে হবে। পানি ফুটে গেছে, একটু ভাপ দিয়ে নিব। কালারফুল সবজি ব্যবহার করব, তিন রকম ক্যাপসিকাম, সাথে গাজর। গাজরটাকে এভাবে কুচি করে নেব। এই সেই জিনিসপত্র যেটা সাইফানা বাবা রেসিপির জন্য আমাকে এনে দিছিল, তিন রকমের ক্যাপসিকাম। আলুটা যখন ভালো মতন সিদ্ধ হয়ে যাবে তখন এর সাথে গাজরটাও দিয়ে দিতে হবে। গাজর তো বেশি সিদ্ধর প্রয়োজন নাই, একটু খালি এই যে এখন খালি ছেঁকে নেব, একটা বলক আসলেই। খুব ভালো করে ছেঁকে নিতে হবে যেন এর মধ্যে পানি না থাকে, পানিটা ঝরে যাক। ভালো করে বিচি ফেলে এভাবে করে চিকন চিকন করে কেটে নেব। সবজিগুলো যেভাবে কেটে নিছি ঠিক সেইভাবেই মাশরুমটাকে কেটে নিব। সব কিছু আমার রেডি। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি, আর চাইলে আপনারা এর সাথে কর্ন দিতে পারেন। যা হাতের কাছে আছে তাই দিয়ে বানাচ্ছি। ও মা, রাতের বেলা বৃষ্টি আসতেছে। সাইফানা সাইফানা বাবা ঘুমায় পড়ছে। একা একা রান্নাঘরে থাকতে আমার ভয়ও লাগে, তাও তো আপনাদের সাথে কথা বলতেছি। চিকেনটা রান্না করে নিব। তেল আর হলো বাটার দুইটাই দিলাম, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর আসবে। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। চিকেন অনুযায়ী আন্দাজ অনুযায়ী রসুন বাটা দিয়ে দেবেন, আদা বাটা, লবণ। আদা রসুনের কষানো হলে দিয়ে দিব হলো চিকেন।
ভালো করে নাড়াচাড়া করতে হবে। চিকেনটা সিদ্ধর জন্য হালকা একটু পানি, কিমাটা যেন দলা পেকে না যায় এদিকে খেয়াল রাখবেন, এই জন্য ঘন ঘন নাড়া দিবেন। আর ডাল ঘুটনা দিয়ে নাড়া দিলে একবারে বাজারের কিমার মতন হয়ে যাবে। এই যে এখন ঠিক হয়ে গেল। গোলমরিচ গুঁড়া দিলাম হাফ চা চামচের মতন, আর দিয়ে দেবো হলো কাঁচামরিচ। আম্মু খালাম্মা সবাই ঝাল পছন্দ করে তো। আর এখন সব কেটে রাখা সবজি দিয়ে দেব। চাইনিজ আপনারা যে কোনো সবজি দিতে পারবেন, সবজিটাকে গলায় ফেলা যাবে না, যেন সুন্দর কালার থাকে এরকম অবস্থায় নামাইতে হবে। জাস্ট খালি সবজির পানিটা টেনে নিলেই আমি নামাই ফেলবো। অনেক দিন থেকে রেসিপিটা বানাবো বানাবো বানানোই হচ্ছিল না। অনেক আপু কমেন্ট করে বলতেছিল একটা ভালো দিনে বানাচ্ছি, আল্লাহ যেন ভালো মতন হয় এবং আম্মুরা যেন খেয়ে খুশি হয়, এই দোয়া করতেছি। মাশাআল্লাহ সবজিটা টেস্ট করে দেখলাম, অসাধারণ টেস্ট আসছে। এভাবে যদি পিঠা বানানো যায় সাইফানের পাপা আর সাইফান খুশি হয়ে যাবে। কিমা পুরোপুরি রেডি। আর এখন যে কাজটা করতে হবে, এই যে আলু আর গাজর পানিটা ঝরে রাখছিলাম, আর একটু চিপে নিব যেন কোনো পানি না থাকে। এই আলুটা ভাপ দিয়ে নেবেন, আর যদি সম্ভব হয় আপনারা চাইলে এটা কিমার সাথে দিয়েও রান্না করতে পারেন। দুইটা চিকেন কেক বানাবো তো, এই জন্য আমি প্রথমে চারটা ডিম দিচ্ছি, এক কাপ পরিমাণ দুধ দিয়ে দেব, দেড় কাপ ময়দা নিলাম। ময়দার সাথে যতটুকু লবণ লাগবে সেই অনুযায়ী লবণ দিব। দুই চা চামচ বেকিং পাউডার। ঘনত্বটা কেমন হবে একটু দেখে আন্দাজ করে বুঝে নেন। আর এখন আমি যে গাজর আর আলু সিদ্ধ করে রাখছিলাম, এটা হলো অর্ধেক পরিমাণ দিব, কারণ আমি দুইটা কেক বানাবো তো। খুব ভালো করে মিশাই নিতে হবে। এখন আস্তে আস্তে করে ময়দা দুই তিনবারে মিলাই নিতে হবে। কেকের ব্যাটারটা যেমন হয় ঠিক তেমন হচ্ছে এটার ঘনত্বটা হবে, একটু দেখে বুঝে নেবেন। এখন আমি অর্ধেক পরিমাণ আমার সবজি রান্নাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা হচ্ছে ঘ্রাণ। হাফ কাপ পরিমাণ চিজ দিয়ে দিলাম। এখন সুন্দর মতন সব কিছু দিয়ে তেল ব্রাশ করে নিছি। আমার কিমার পরিমাণ বেশি হয়েছে, ক্যাপসিকাম সব কিছু বেশি, তো আমার তো মনে হচ্ছে এই একটা দিয়ে দুইটা কেক হবে। সুন্দর করে একটু ঝাঁকি টাকি নিয়ে নেবেন।
উনচল্লিশ মিনিট বাজে, সাড়ে বারোটা। মাঝে একবার চেক করতে আসছি, দেখ কেমন হচ্ছে। গরম, কালার টালার তো সুন্দর আসছে। ও আরো হবে। খুব সুন্দর কেকটা হয়ে গেছে, এই যে একবারে ড্রাই দেখেন। এটা ঠান্ডা হলে কালকে তুলবো, তারপরে দেখাই দেবো। এর কাজ আরও বাকি আছে। একদম ড্রাই হয়ে গেছে, এই যে এভাবে করে চেক করে নেবেন। এখনো ব্যাগ ট্যাগ গুছাই নাই তো টেনশন হচ্ছে। আবার সকালে সাইফানের স্কুল আছে, এই জন্য গুলাই নিলাম, ওভেনে দিয়ে দিলেই হয়ে যাবে। এই ব্যাটারটাতে আমি চিজ না দিয়ে আমি একটু টক দই দিছি। অনেক রাত হয়ে গেছে, এই জন্য আমি একটা চুলায় আর ওভেনে আরেকটা দিয়ে দিলাম, কারণ এতক্ষণ আর থাকতে ভালো লাগতেছে না। চুলাতে বসাই দিলাম, ফ্রাই প্যান নিচে দিছি, উপরে কেক বসাই দিছি। চিজ দিলে কেকটা অত বেশি ফোলে না। এটা দেখেন কি সুন্দর টইটুম্বুর করে ফুলছে, হয়ে গেছে, সুন্দর হয়েছে। পুরোপুরি কেকটা হয়ে গেছে। এটা অনেক হেলদি, দুটো আলাদা করে টেস্ট করতে হবে কোনটা টেস্ট বেশি।
The next morning.
কালকে রাতে বানাইছি চিকেন কেক। সাইফানের ভালো কাশি, এই জন্য এই যে আদা পানি নিয়ে আসছি, আদা পানি খাবো। একটু চেষ্টা করো অল্প একটু খাইতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপর চিজ দিতে হবে, নিয়ম আছে, এখনো পুরোপুরি হয়নি।
আপনার আপা অনেক কষ্ট করে রাত জেগে কেকটা বানাইছে, chicken cake, simply fantastic. Hello Saifan, কি খবর?
ভালো।
আজকে কি এক্সাম?
আজকে আরবিক।
প্রিপারেশন কেমন?
ভালো, অনেক।
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ঈশ্বরদী যাওয়ার একটা প্ল্যান আছে, এখন দেখা যাক কি হয়।
প্ল্যান আছে,
আপনার আপা একবার বলতেছে যাব, একবার বলতেছে যাব না।
অফিসে যাব না,
এভাবে হুট করে বের হওয়াও আমাদের জন্য এখন অনেক বেশি কঠিন হয়ে গেছে, কারণ আজকে সাইফানের ক্লাস শেষ হওয়ার পরে বোঝা যাবে যে ওর সানডেতে কোনো এক্সাম আছে নাকি, বা ওর কোনো বড়সড় কোনো প্রজেক্ট ওয়ার্ক বা কোনো হোমওয়ার্ক বা এই জাতীয় কিছু দিছে নাকি।
তাই
মানে আমরা যদি কভার করতে পারি তাহলে যাওয়া হবে, না হলে চান্সেস যাওয়ার অনেক কম।
তাহলে
বাট আমরা চেষ্টা করব যেন যাইতে পারি।
চেষ্টা করবো যেন যেতে পারি। আবার অনেক কিছু ক্লাস থেকে কমপ্লিট করে লাগবে।
আজকে আমরা দুইজন যাচ্ছি অনেকদিন পর, না? তোমার আম্মু বেশ কয়েকদিন টানা গেল।
হুম,
Good luck, all the best, ইনশাআল্লাহ যাওয়া হবে।
okay
মাথা ঠান্ডা, হ্যাঁ?
ওকে।
কালকে সেই কেকটা বলছিলাম যে বাকি কাজটা করা বাকি আছে।
ঝাল ঝাল হ্যালাপিনো, এটা একরকম পিৎজা, বাট আরেকটু মানে হেলদিয়ার ভার্সন।
পিৎজা টমেটো কুচিও হালকা দিতে পারেন চাইলে। সাইফান, এটা আম্মু খাইতে পারবে? তেল তেল কম তো,
পারবে।
এটা খুব হেলদি।
চিজ মেল্ট হয়ে এটা যে কি হবে, আমি তো এত কিছু না দিয়েই এত স্বাদ পাইছি।
আমি কয়েক পিস চিকন করে পাতলা করে কেটে টমেটো বসাই দিয়েছি, লোকটা একদম সুন্দর চেহারা চেহারা হয়ে গেল।
ঘ্রাণ যা ছুটছে, ও রে লুক এট this দর্শক। আরে টমেটো কখন দিলা?
এখনই দিছি।
দেখছেন দর্শক, চিজ মেল্ট হয়ে গেছে। That's it. এখন ঈশ্বরদী যাই, এটা জাস্ট গরম করলেই খেতে পারবে সবাই। বিসমিল্লাহ। কেউ বলবেন এটা পিৎজা না। হুম,
পিজা ভাব এখন
খাই দেখো, অলিভ দিয়ে চিজ দিয়ে পুরা পিৎজা, কোনো পার্থক্য নেই।
ঈশ্বরদীতে মানুষ বেশি, এই জন্য আমি এই দুইটা ঈশ্বরদীতে নিয়ে যাবো। আর এই যে ছোটোগুলো সব আমরা নিজেরাই খেয়ে ফেললাম। সুন্দর মতন চিজ দিয়ে দিলাম, একটু চিজ কম এই জন্য স্লাইস চিজ দুই পিস দিয়ে দেবো। সকাল সকাল কি যে বৃষ্টি শুরু হয়েছে, ঘর বাড়িগুলো মুছে নিচ্ছি, পাখিগুলো ভাইকে দিয়ে আসার ব্যবস্থা করা হবে। গাছগুলো এদিকে সরাই ফেললাম, দুই দিন থাকবো না, পানি দেওয়ার কেউ নাই। যদি বৃষ্টি আসে এদিক দিয়ে পানি চলে আসবে, সমস্যা নাই। আম্মুর জন্য চিকেন কেক পুরোপুরি রেডি, এটা একটা, এটা একটা। পাখিকে খাবার দেই। ব্যাগ গুছাইলাম, বাচ্চা বাচ্চার একটু বেশি কাপড় নিলাম, আমারও একটু বেশি নিলাম। সাইফানের ব্যাপার একদম কম কাপড় চোপড়, এক ব্যাগেই তিনজনের প্যাকিং করা শেষ। কালকে মাছ কিনছি, তাই দেখতেছি ডিমালা মাছটার অবস্থা কি, ডিম একদম দেখেন পলির বাইরে বের হয়ে গেছে। আমি আম্মুর জন্য দুইটা মাছ হলো কেটে একবারে ভেজে নিয়ে যাব। ইলিশগুলো ভালো আছে, আমি ভাবছি বরফই মনে হয়নি, এখন দেখি ভালো বরফ হয়ে গেছে। বাসার সবার ইলিশ মাছ পছন্দ, আব্বুর পছন্দ, খালাম্মার পছন্দ, আম্মুর পছন্দ। কালকের মাছগুলোতে সবই ডিম আছে, এটাও বিশাল পেট ভরা ডিম। ডিমালা মাছ আমার আমার সাইফানের বাবার পছন্দ। একটা মাছ জাল দিয়ে নেই আর একটা মাছ হচ্ছে ভেজে নেই। বুঝতে পারছি না আসলে কি করব, বড় ভাই এখনো ছাড়ে নেই। ডিম হলো বুক ফেটে ফেটে বের হচ্ছে। এই মাছটা জাল দিলে ভালো হবে, কিন্তু ভেজেই নিয়ে যাই, মানে বুঝতে পারতেছি না আসলে কি করি। আম্মুকে বাড়িতে দেখতাম কাটার পিসগুলো সবসময় হলো জাল দিত, ভালো পিসগুলো হলো ভাজতো কিংবা রান্না করতো। মরিচের গুঁড়া, লবণ, হলুদ আস্তে আস্তে করে আলতোভাবে মাখাই, কারণ এক একটা ডিম বের হয়ে গেলে তখন পিসটা ভাল লাগবে না দেখতে। বিসমিল্লাহ। সব ভেজে নিয়ে গেলে সুবিধা হলো ঝোল তরকারি থাকবে না, কিন্তু আবার ঝোল করলেও বিপদ। বুঝতেছি না কি করি, মাথাটা কাজ করতেছে না তাড়াতাড়ি, না মাথার ডিসিশন নিতে পারে না আমার। আমি শিল্পী খালামার মতন ঝটপট কাজ করতে পারি না।
পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ। কাঁচামরিচগুলো ঝাল তো, এই জন্য হলো মরিচের গুঁড়ো অল্প দিব। সাইফানের বাবা সাইফানকে আনতে গেল। আমার মরিচ ধরলে হাত খুব জ্বলে, সারাক্ষণ জ্বলতে থাকে। ভালো মতন কষলাইলাম। এখন এই যে মাছের কাটাকুটি দিয়ে ডিমটা ভাজার জন্যই নিলাম। আচ্ছা দেখা যাক কি করি, আমার আসলে মাথা ঠিক নেই, বেশি একদম কুড়মুড়া মচমচা করবো না, বাসায় যায় আবার গরম করে তখন মচমচাটা হয়ে যাবে। আর আবহাওয়া তো এই যে মেঘলা মেঘলা, ইনশাল্লাহ নষ্ট হয়ে যাবে না।
কি অবস্থা?
ভালো।
শরীর তো দেখি গরম, জ্বর আসছে নাকি?
হ্যাঁ না জ্বর আসে নাই, একটু গরমই হয়ে গেছে, এসি থেকে বের হয়েছি না।
কেমন হইলো ক্লাস?
ভালো ভালো।
পরীক্ষা ভালো?
হ্যাঁ।
কোনো ইউএ টু আছে নাকি এত রবিবারে?
না।
শিওর?
হ্যাঁ।
বুঝছো কিন্তু
ইউএনআই ইউএনআই
কি আছে প্রজেক্ট?
ক্লাস প্রজেক্ট নাই, কোনো কিছুই নেই, ছুটি পুরো।
তাহলে এই সাথে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
শিওর? তাহলে ব্যাগ গুছাবো,
গুছাও।
বুঝছো কিন্তু?
আরে ভাই
ওকে ডান। তোমার আম্মু অলরেডি গুছানো শেষ।
কি?
হ্যাঁ, এখন জাস্ট একটা কেক কিনবো তোমার দাদির জন্য
ওকে
আর দাদার জন্য।
ওকে।
শেষ, মাছ ভাজাও শেষ, ওইদিকে মাছ জাল দেওয়া হয়ে গেছে। এখন খালি আমি ঠান্ডা করে বক্সে ভরবো, বেশি জাল দিলে আবার খুলে খুলে যাচ্ছে। টাটকা মাছ না খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
খেজুর নিচ্ছি আম্মুর জন্য, আর নিচ্ছি তিন ফল।
বিসমিল্লাহ, শেষ। এই যে বক্সে ঢেলে ফেলছি, এখন খালি ঠান্ডা হলে টেপ মারবো বক্সে। আম্মু আর খালাম্মা আমার হাতে রান্না খাওয়া হয় না, কারণ বাড়িতে সবসময় আম্মু আর খালাম্মাই রান্না করে। আমি গেলেও আমাকে রান্না অনেক বললেও দেয় না করতে, শখে একবার দুইবার করি। এভাবে ছাড়া আমার সুযোগ খুব কম হয়, এই জন্য একটু আমার হাতে রান্না খাওয়ানোর ইচ্ছা। রাস্তায় খাবার জন্য কয়টা পিঠা ভেজে নেই, কেক এক আপু দিছিল, সেই কেকটা হলো কেটে নেই। একবারে অনেকগুলো পিঠা বানিয়ে রাখছিলাম, এই যে হঠাৎ করে কোথাও গেলে একটু ভেজে নিয়ে যাওয়া যায়। সাইফানকে টিফিনে দিলাম বেশ কিছুদিন, এবার ঈশ্বরদী থেকে এসে অনেকগুলো পিঠা বানিয়ে রাখবো এভাবে, অনেক উপকার দেয়। আমার বাসায় সাইফান একটু কেক খায়, আমি একটু খাই। সাইফানের বাবা তো ধরেই না, বাড়িতে নিয়ে গেলে সবাই মিলে শেষ হয়ে যায়।
এত সুন্দর কেক বাসায় আনতে আনতে হাড়টা ভেঙে গেছে।
আল্লাহ কি
আসলে রিক্সায় করে ব্যাগ নিয়ে আসা, তারপর একটু প্রিন্স বাজারে ঢুকছিলাম, এই জন্য সবকিছু একটু কঠিন হয়ে গেছে আমার জন্য।
বৃষ্টি!
আব্বুর জন্য একটা কফি নিছি, তিন ফল নিছি।
একবারে সাইফানকে আর এই যে সাইফানের বাবার খাবার দিয়ে দিলাম, ইলিশ মাছের তেল আর লবণ ছিটা দিয়ে ভাত।
আর ইলিশ মাছের ডিম।
পেজ থার্টি থার্টি থ্রি, এটা কি?
ধরো ধরো ধরো, ময়না মিঠুকে দিয়ে দিচ্ছে। দাঁড়া, ওকে বুঝাই দিও। এটা খাবার। হ্যাঁ, এত বৃষ্টি, আধা ঘন্টা থেকে কোনো উবার কিচ্ছু পাই নাই, এখনো বৃষ্টি থামে নাই। বাজে সাড়ে তিনটা, আমাদের সবার এখন টেনশন। এই দেখেন, এক মিনিটের জন্য থামেনি, এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল। এখন সব রেডি শেষ, ঘর বাড়ির এখন লাইট টাইট বাতি টাত্তি এসি টেসি সব এগুলা বন্ধ করি। জানলা টানলা লক টক সব চেক করো। এবার আমি বড় ক্যামেরা নিয়ে যাব না, আমার নিজেকে টানার শক্তি নাই, ক্যামেরা টানবো কিভাবে? বাড়ি ঘর সংসার জীবনই হলো এমন, যাইতেও মায়া লাগে, আবার গেলেও আসতে মন চায় না।
তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো।
ওইটা ওই যে পাখির পাখির ওড়না দিব।
যাইতে পারবো নাকি আমি জানি না, কোনো গাড়ি পাচ্ছি না।
আমার দাদি বাসায় যাচ্ছি, খুশি তো লাগতেছে, কতদিন যাই নাই অসুস্থর কারণে।
খালি একটু অসুস্থ না, খালি শরীরটা খারাপ।
হ্যাঁ, এজন্য মানে কি, বাট খুশিও লাগতেছে অনেক জানেন।
সাইফানের সোয়েটার নিয়ে নিছি, তারপর আমার আমার একটা চাদর নিছি, ওর গলাটা ঢেকে দিব।
হ্যাঁ,
হয় না, থাকো, আল্লাহ হাফেজ, তাড়াতাড়ি আসবো।
বাই বাই, টাটা মিঠু আর ময়না, ভালো থাকিও।
টেনশনে সাইফানা বাবা এখন চিল্লায় চিল্লায় উঠতেছে,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার
কোনো কিছু নাই। সাইফানা বাবা এখন খুব টেনশনে আছে, কেউ আসতে যাচ্ছে না।
সোজা বেরাম যাবে না।
হ্যাঁ যাবে যাবে।
আসসালামু আলাইকুম।
আর এই পানি ভবনে পানি হয়েছে এক আড়ি, আরে এই সমান পানি হয়ে গেছে, মানে গাড়ি সব ডাইন সাইডে চাপাই যায় তো, এর জন্য জ্যামটা লাগিয়ে গেছে।
এক হাঁটু পানি উঠছে। ও মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
জ্যাম আর পানি। এই সাইফানের স্কুলের
সাইফানের আগের স্কুলের রাস্তার অবস্থা একটু খালি দেখেন, দেখেন খালি অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতি।
না এছাড়া উপায় নাই কি, এদিকে না পারিলে ওদিকে বাড়ি করলে ওদিকে গ্যাঞ্জাম লাগছে দুই পক্ষ।
আগে পড়তাম, এখন
ওই যে দোকান লইয়া ওই সিধার দোকান দিছে না, ওইটা পুরাটাই পড়ে গেছে, ইসলামের থাকে পুরো মেডিকেল নিয়ে।
এত জোরে বৃষ্টি আসলো সাইফানা ভাই, এই অবস্থায় কি আমরা যাইতে পারবো? আল্লাহ জানে।
এখন তো চলে আসছি।
টিকিট আবার বিক্রি করে দিলে আরেক বিপদ। কালকে থেকে কি কি যে হচ্ছে, এত বাধা, আর এখন বৃষ্টি, মানে মনটা আল্লাহ রক্ষা করো, ভয়ও লাগতেছে, টেনশনও হচ্ছে।
আবার আইবেন তো।
এখন আমরা এমন কাছে আসছি, কিন্তু মসজিদের সামনে বলো
আসসালামু আলাইকুম ভাই, আমি এই যে আপনাদের কাউন্টারের পাশে বসে আছি, বৃষ্টির জন্য আটকে আছি মসজিদের সামনে। হ্যাঁ মানে টিকিটটা রাইখেন, এইটা বলতেছি, এই যে আপনাদের কালেক্ট পাম্পের পাশে।
কি বৃষ্টি দেখেন। সাইফানের বাবা টিকিট পাবে নাকি এই জন্য গেল।
একটা সেকেন্ডের জন্য বৃষ্টি থামে না, আর পাঁচ মিনিট বাকি, গাড়ি ছেড়ে দিবে, টিকিট কাটি নাই। ও মা, টিকিট, এই যে গাড়ি আমাদের রেডি, এটা মনে হয় বাসটা। আগে টিকিটটা কাটি, তারপরে কি হয় হোক, আল্লাহ ভরসা, আল্লাহু আকবার।
বাস যদি চলে যায় সাইফান আমাদেরকে ছাড়া, তখন কি হবে তোমার?
আমার বাড়ি যাওয়া লাগবে।
বাইরে যেতে পারবা না? তখন কষ্ট পাবা।
কষ্ট পাবো না।
পাবো না?
আলহামদুলিল্লাহ, টিকিট কাটা শেষ, আসার টিকিটও কেটে ফেললাম একসাথে। একটু ভিজতে হবে কষ্ট করে।
না, ভিজেলেও বের হয়ে যাই।
সমস্যা নাই,
তুমি আর ও ছাতা নাও।
সমস্যা নাই।
সাজ্জাদ ভাইয়ের সাথে দেখা হলো, ভাইয়ের বাড়ি দাশুড়িয়া এবং আমাদের এলাকারও প্রতিবেশী। খুব ভালো লাগলো, চলো দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে রান্নার রেসিপি সারি আজকে ট্রাভেল ব্যাপার কি?
হ্যাঁ, রান্না সবই হয়, ট্রাভেল হয়, সবই হয়।
বাসে উঠলাম আর বাস ছেড়ে দিলাম, কাটাই কাটাই সব কিছু।
আল্লাহ আমাদের উপর অশেষ রহমত করছে, নাহলে অনেক ডিফিকাল্ট ছিল সব।
হুম, এই রওনাটা হইতে হইতে পারতাম না। সোহেল ভাইয়ের গাড়ি এসে আমাদেরকে খালেক পাম্পে নামাই দিয়ে গেছে, না হলে আজকে নাই সিএনজি নাই উবার, কিচ্ছু ছিল না। এত বৃষ্টি, রাস্তায় পানি, এখনো বৃষ্টি হচ্ছে। সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি। আরে দাদার সাথে খেলবে কে? আমরা কুরবানি ঈদে বাড়ি থেকে আসছি, আর আমাদের এই যে ঢাকা থেকে বের হওয়া, আর বেরও হইতে পারি নাই, এর মাঝে সাইফানকে নিয়ে যত ব্যস্ততা। শিল্পী খেলামাম আসার দিন আমার ব্যাগের মধ্যে আমসত্ত্ব দিয়ে দিছিল, এটা আমি যেখানে যাই খুব কাজে দেয়। আজকে সবাই বাড়ি যাচ্ছে। এতক্ষণ কাশি হয়নি, এখন কাশি হচ্ছে। কেন? সাইফানের জন্য আদা নিয়ে আসছে এইভাবে, বেশি করে চাবাও।
বাজে দশটা বাইশ, এখন আমরা পৌঁছাইলাম সিরাজগঞ্জ।
কি অবস্থা, কেবল বাসায় কয়টায় পৌঁছাবো? বারোটা।
বাসে পৌঁছাইতে পৌঁছাইতে মিনিমাম বারোটা। আর আমরা কোনোদিনও এখানে থামি না, royal Rupali highway restaurant. Fresh ট্রেশ হয়ে এখন এক কাপ চা অর্ডার করছি, কিছু আর খাবো না, খাওয়ার ইচ্ছা নেই। ঠিক ছয় ঘন্টা আগে আমরা বাসে উঠছিলাম, ছয় ঘন্টা পর আমরা এখন সিরাজগঞ্জে। রাস্তাঘাটের অবস্থা এত বেশি খারাপ, লাস্ট কয়েক যাত্রাতে আমরা যতবারই সারপ্রাইজ দেওয়ার চিন্তা ভাবনা করি ততবার এই অবস্থা হয়, মরার জ্যামে পড়া লাগে।
নিজেরাই সারপ্রাইজ।
এখন আল্লাহ যেন ভালোভাবে আমাদেরকে বাড়িতে পৌঁছায়। আর বাবা মার অ্যানিভার্সারি বারোটার পর, আর আমাদের মনে হচ্ছে ঠিক বারোটায় পৌঁছাবো। বাসায় এখনো ফোন দেয় নাই কাউকে, আকাশকে খালি জানাইছি।
আমরা আবার একটাও বুঝতে পারি।
আকাশকে বলছি তুই কি আসবি বাস স্ট্যান্ডে, বললো যে আসবো নি, এই এতটুকুই।
আকাশ আসলে বাসার কেউ জানবে না, বলবি রে।
আর আকাশ তো আসলে সবাইকে অটোমেটিকলি জানাই দেবে। যাত্রা বিরতি শেষ।
সাইমনা বাবা, তোমার জামা বাসের সাথে ম্যাচিং ম্যাচিং।
আর ভাল লাগতেছে না, এখন অনেক কষ্ট হচ্ছে। নাচ দেখো, গভীর রাতে নাচে কে এই ছেলেটা? চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে ছেলেটার। তোমার আকাশ ভাইয়া আসছে,
কই
দৌড় দিছে। কিরে আকাশ, খালামা জাগনা কইছিস?
হ্যাঁ, নানু যাক না, শিল্পী নানু, শিল্পী নানু শুধু জানে।
কয় দিছিস? কয় দিছিস? ও তোরা জানাই দিছিস? দোকানপাট রাস্তাঘাট সব ফাঁকা, গভীর রাত। ও একটা দোকান খোলা দেখছো, একটা দোকান খোলা এত রাতে। আকাশ মাশাআল্লাহ বড় হয়ে গেছে, গভীর রাতে আমাদেরকে নিয়ে আসতেছে না?
কেমন আছেন সবাই? আমাদের কেক ভর্তা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হোক হোক, আমরা কোনো কিছু রান্না করিনি তোমাদের জন্য।
না, ঢাকাতে এটা একটু ক্ষতিগ্রস্ত ছিল।
শোনো, যা রান্না ছিল তাই।
হ্যাঁ রান্না করে নাই খালা জীবনেও না।
Happy happy marriage day.
Thank you.
দেখেন দর্শক, আম্মুকে তিন মাস পর কি অবস্থা, অর্ধেক হয়ে গেছে দেহ, শেষ।
আম্মু শুকনা হাড্ডি লাগছে, শুকা শেষ। আল্লাহ, এগুলা আম্মু এখানে আপনার জন্য কি আনছি? কি হেলদি কে হেলদি হলো chicken cake.
Healthy chicken cake,
এই আকাশ নায়ক রাখছে।
খালামা হেলদি চিকেন কেক,
হ্যাঁ হ্যাঁ, chicken cake.
chicken cake
chicken cake আপনাদের জন্য। আপনারা নর্মাল খাইতে পারবেন না, তাই
ও স্পেশাল আমাদের।
ফ্রিজে রাখতে হবে। ওইটা একটু করো। হ্যাঁ এইটা ফ্রিজে রাখেন আগে এগুলা।
এটা ওভেনে দিলেই হবে, আর কিছু না। এখানে ইলিশ মাছ ভাজা, একটা ইলিশ মাছ জাল দেওয়া।
এটা হচ্ছে কাটা জাল দেওয়া। ওরে মা,
আল্লাহ, এত কিছু তুমি বাই
এখানে বলছে নাকি আমি রান্না করে ঢুকাইতে পারি নাই ফ্রিজে।
ম্যারেজ ডে, আব্বুর ম্যারেজ ডে।
আলহামদুলিল্লাহ, thank you, thank you.
আম্মুর আর কত বছর হলো? চল্লিশ?
Proper idea eighty four, nineteen eighty four.
কত? eighty ফোরে না? হ্যাঁ, তাহলে তো চল্লিশ বছর হইলো। চল্লিশ বছর একসাথে বিশাল ব্যাপার।
আলহামদুলিল্লাহ, তোমার তোমরা আল্লাহ তো ভালো ভালো রাখছে এটা।
নিজের হাতের বানানো আতর।
ও মাশাআল্লাহ, thank you. দাদা তো বড় হয়ে গেছে,
সারাদিন আতর বানাই,
এই দেখো খুলো,
এ চড়া চড়া ঘ্রাণ দেয়।
তাই না?
চলো শুরু করো।
সাইফান এগুলো হাতে লাগাইলে ভালো লাগবে না।
ও সেই সুন্দর
এই ডেকোরেশন কে করছে?
বাপরে বাপ, খালামা কি
ডেকোরেশন বাই শিল্পী,
সেই ডেকোরেশন।
আরে খালামা কি করছে দেখো, পিঠা বানাইছে কত।
শিল্পী শিল্পী।
খাবা না? গরু,
খাচ্ছেন
হ্যাঁ,
এটা গরু, এটা মুরগি, আর এটা তাল বড়া।
নতুন তাল?
তাল রান্নাও করেছি তোমার জন্য এক বক্স।
আমার তাল হলো ফ্রিজে আছে দুই বোতল।
মিষ্টি কম দিতে কইছি তোমার শাশুড়ি।
এক বছর পর খাচ্ছি পিঠা শিল্পী আন্টির হাতের।
দুই হাত দুই পিঠা রাস্তায় খাইছো খালাম্মার হাতে।
শিল্পী আন্টির হাতের
এই তাল বড়া কি হয়েছে? মিষ্টি কম একদম।
ঠিক আছে এটা মনে করছেন কেনা?
হ্যাঁ, এই যে প্লেটটা দেখে একটু চিন্তা করতেছিলাম।
না, খালাম্মা মনে করছে এটা কেনা।
না, হোমমেড।
এটা আপনার একদম তেল কমে,
Healthy healthy food,
Healthy food একদম।
এটা কি কেক না এটা হলো পিৎজা মনে হচ্ছে?
এটা হচ্ছে healthy cake, healthy chicken cake.
Chicken cake,
আসো ভাইয়া।
কানু বানাইছে।
হ্যাঁ, happy marriage day to you.
Thank thank you, thank you, thank you,
চল্লিশ বছর হ্যাপি marriage day, চল্লিশ বছর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চল্লিশ বছর।
thank you, thank you.
খাওয়াই দাও হাজবেন্ডকে, মাশাআল্লাহ
আমি যে
চল্লিশ বছর হলো।
চল্লিশ বছর হয়ে গেল।
হ্যাঁ,
আরে দেরি করো না, ক্লান্ত শুভে
পিছনের কাগজটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
welcome,
দেন খাওয়া দে ভাই, আসে অল্প অল্পই খা,
thank you, thank you.
Healthy healthy healthy, no tension.
তেল আছে, কিন্তু পরিমাণ মতো খেতে হবে। আমার খালা আছে পরিবার এই অল্প এটাই।
দেন।
নাইস, মজা হয়েছে না?
মজা হয়েছে।
কেমন লাগলো আব্বু কেক?
O thank you, খুব ভালো লাগছে।
রাত বাজে একটা।
সাইফান খাচ্ছে গরম গরম দাদির হাতের গোলমরিচের চা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.